আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটি ফুল সেট নিয়ে আসলাম। ফুল সেট আপটা হচ্ছে, অনেক বন্ধুরা এই এমপ্লিফায়ারটা নিচ্ছেন, নিতে চান, কিন্তু এটার সাথে ম্যাচিং করে একটা স্পিকার খোঁজেন। তো ম্যাচিং করে স্পিকার দিতে গেলে চারটা বিষয় মাথায় রাখতে হয়, দুটা স্পিকার, দুটা টুইটার। আর সেই দুইটা যদি অরিজিনাল হয় তাহলে কিন্তু সাউন্ডের কোয়ালিটি অনেক সুন্দর আসবে। যেহেতু এই সার্কিটটা একেবারে কমপ্লিট চায়না প্রোডাক্ট, অর্থাৎ চাইনিজ কমপ্লিট, এখানে চায়না থেকে ঠিক এভাবে আসছে অরিজিনাল করা। এখানে চারটা ট্রানজিস্টর অনেক মানে অরিজিনাল মানের, মাইক্রোফোন অপশন আছে কথা বলার জন্য, চারটা volume, main volume, treble, bass এবং মেইন ভলিউম, মাইক্রোফোনের ভলিউম ওই পাশেরটা। আর এখানে ইনপুট হিসাবে আছে আপনার আক্স ইনপুট। ইচ্ছা করলে ব্লুটুথ লাগায় এটাকে কমপ্লিট করা যায়। আর পেছন সাইডটা যদি আমরা দেখি, এখানে একটা ফ্যান দিচ্ছে ঠান্ডা রাখার জন্য, আর এখানে আউটপুট দুইটা, অর্থাৎ এটা একটা স্টুডিও এমপ্লিফায়ার। আর এই এমপ্লিফায়ারটার জন্যই অনেক স্পিকার খোঁজেন, আমি তাদের জন্য এইটাই সাজেস্ট করব এই এমপ্লিফায়ার স্পিকারটা। এটা পায়োনিয়ারের TSA 6977 মডেলের একটি 4 ওমসের স্পিকার, প্রায় 1.75 ইঞ্চির মতো কয়েলটা পেয়ে যাবেন, সাথে থাকবে টুইটার। আর টুইটার সাথে থাকাতে সাউন্ডের যে আলাদা টেনশন করতে হবে না, আলাদা টুইটার লাগানোর প্রয়োজন পড়বে না। যে বক্সটা তৈরি করবেন, বাক্সটা, তার ভিতরে এটা সেট আপ করে দিলেও হয়ে যাবে। আর দেখতে দেখুন কত সুন্দর, অর্থাৎ বাসা বাড়িতে রাখলে একটা রাখার মতো একটা জিনিস রাখতে হয়। শুধু সাউন্ড শুনলেন, গান শুনলেন, যখন একটা মনে সৌন্দর্য, একটা বাড়িরও তো একটা বাইরের একটা সৌন্দর্য দরকার, সেই সৌন্দর্যটা কিন্তু এইটা, এই স্পিকারগুলো। আর আরও সৌন্দর্য বর্ধনের জন্য কিন্তু পায়োনিয়ারের এটা কাভার দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি এই ধরনের 6-9 মডেলের কাভারটা কিন্তু সাধারণত পাওয়া যাবে না, এই জন্য এটা কাভার সাথেই দেওয়া আছে। আর যদি আপনারা এই পুরো সেট আপটা নিতে চান, নিতে পারেন, আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো এই সার্কিটটা আমরা এই মুহূর্তে নিচ্ছি 850 টাকা, আর এই টুইটার দুটো এই মুহূর্তে নিচ্ছি আমরা 2100 টাকা। তো পুরো বিষয়টা যদি একান্ত প্রয়োজন পড়ে আপনারা নিতে পারেন আমাদের কাছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের একান্ত প্রয়োজন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে মেসেজ দিয়ে অর্ডার দিয়ে দিতে পারেন, কারণ স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। পাশাপাশি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট, দ্বিতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে, রিকোয়েস্ট থাকবে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করা না থাকে বা ফলো দেওয়া না থাকে ফলোটা করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।